বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর অরিজিনাল তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, পিওর অরিজিনাল তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, শ্রদ্ধেয় স্যারের ট্যাগ পরানো গোল্ডেন। এই কবুতর দেখেন পায়ে ওস্তাদের ট্যাগ পরানো আছে। আর এই কবুতর 12 ঘন্টা 13 ঘন্টা করে ওরা অফিসিয়ালভাবে রেজাল্ট করা পিওর অরিজিনাল তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, শ্রদ্ধেয় স্যারের ট্যাগ পরানো কবুতর এই প্রথম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, একদম 5000 টাকা। ভিউয়ার্স, এর বাচ্চা সারাদিন ওরে পিওর অরিজিনাল তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর একদম 5000। ভিউয়ার্স, এখানে আছে 3 পিস ইম্পোর্টেড রয়্যাল, সেই ব্লাড লাইনের একটা রয়্যাল, তিনটাই রয়্যাল টেডি কবুতর, একটা পেয়ার আর একটা সিঙ্গেল মাদি, তিনটা নিউ অ্যাডাল্ট রয়্যাল টেডি কবুতর, ঠোঁট লম্বা, ঠোঁট লম্বা যে royal teddy, boxer royal teddy খুঁজতেছেন, এই তিনটা কবুতর যারা একসাথে নেবেন একসাথে বিক্রি হবে। পিওর অরিজিনাল যারা রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটা করা। খুবই সুন্দর, দেখেন ঠোঁটটা দেখেন একদম লম্বা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। তিনটা কবুতর, একটা পেয়ার আর একটা মাদি। আর অবশ্যই অনলাইনে যারা কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, কবুতরের টাকা ম্যানেজ না, এক সপ্তাহ পরে নেবেন, 8 দিন পরে নেবেন, 10 দিন পরে নেবেন, সেই সময় ফোন দেবেন ভিউয়ার্স। এটা পিওর অরিজিনাল, এর মা বাবা ডাইরেক্ট বাইরের থেকে আনা পিওর অরিজিনাল রয়্যাল টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন, ঠোঁট লম্বা ভাই, তারা এই তিনটা কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। ভালো মানের যে কবুতরটা, তিনটা কবুতরই নিউ অ্যাডাল্ট রয়্যাল টেডি কবুতর। অনেকেই আমার কাছে রয়্যাল টেডি কবুতর চাইছে, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দাম আলোচনা সাপেক্ষে থাকবে, অবশ্যই সরাসরি ফোন দেবেন, স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন। যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই তিনটা কবুতর নিতে পারেন, একটা পেয়ার আর একটা সিঙ্গেল মাদি নিঃসন্দেহে নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এক জোড়া 128-এর কবুতর, ডিরেক্ট ইম্পোর্টেড ট্যাগ পরানো আছে, ডিরেক্ট 128-এর কবুতর। যারা ভালো মানের 128-এর কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, এরও দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার, বাচ্চাগুলা আমার ওস্তাদের ঘরের বাচ্চা, আজকে ভিডিওটা দেখাইলাম, অনেক দিন দেখানো হয় না, তার ট্যাগ পরানো আছে। আমার ওস্তাদের ঘরের বাচ্চা, নাকের ফুল স্ট্যান্ডিং, গলার চট, কানে দুল, খুবই সুন্দর বাচ্চা। ভিডিওটা টানবেন না। আর অবশ্যই যাদের টাকা ম্যানেজ না, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। খুবই সুন্দর পেয়ার, টেডি টপ কোয়ালিটির 128-এর বাচ্চা, এটাও 4-5 পাকের বাচ্চা, এত সুন্দর টপ কোয়ালিটি ট্যাগ পরানো, যেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো, তেমন কোয়ালিটিফুল বাচ্চা খুব কম লোকই দিতে পারবে ভিউয়ার। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন ভিউয়ার। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করবেন। খুবই সুন্দর কবুতর, টেডি 128-এর র ব্লাড লাইনের কবুতরগুলোর কোয়ালিটি আলাদা ভিউয়ার। দেখেন পায়ে সোনালি কালার, নীল কালারের ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। টপ কোয়ালিটির যেই কবুতরটার, এই কবুতর 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করে ভিউয়ার্স। যারা ভালো মানের টেডি 128-এর কবুতর খুঁজতেছেন অবশ্যই এই 128-এর এই নবীন এই পেয়ারটা নিতে পারেন, 4-5 পাকের কবুতর। আর আমার কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে নেবেন। আর যারা শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, নদিয়া, বেলডাঙ্গা, রাজস্থান, চেন্নাই, করিমপুর, কৃষ্ণনগর, westbengal, Sealdah, Bongaon সমস্ত জায়গায় দেওয়া যাবে। আর ভিউয়ার্স, যাদের টাকা ম্যানেজ না, দয়া করে ফোন দেবেন না। এগুলো হচ্ছে ডিরেক্ট 128-এর ইম্পোর্টেড কবুতরের বুড়ো করার জন্য রেখে দেওয়া ছিল ভিউয়ার, ট্যাগ পরানো। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে দেখেন, ট্যাগ পরানো টেডি 128-এর কবুতর। দেখেন গলার চট দেখেন, নাকের ফুল দেখেন, খুবই সুন্দর চমৎকার পেয়ার। যারা ভালো মানের টেডি 128-এর কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন ভাই। দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি ফুল কবুতর। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমার যে যত গুড় তত মিষ্টি ভিউয়ার্স। খুবই সুন্দর কবুতর দেখেন, আর এত সুন্দর কবুতর আমার মনে হয় খুব অল্প লোকেই দিতে পারবে ভাই। আর যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন, দাম আলোচনা সাপেক্ষে থাকবে। অবশ্যই যাদের পছন্দ হবে সরাসরি ফোন দেবেন। পিওর অরিজিনাল টেডি 128-এর কবুতরগুলো কেমন হয়, পায়ে ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে নেবেন। আর আমার প্রত্যেকটা কবুতরের টপ কোয়ালিটির কবুতর ভিউয়ার দেখেন, টেডি 128-এর টপ কোয়ালিটির কবুতর, কোনো দামাদামি করবেন না, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে টেডি 128-এর কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা দেখেন একদম সাপের মতন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ায় রয়েছে ভিউয়ার্স। এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে থাকবে, অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর ভিউয়ার্স, 1500 টাকা 2000 টাকা হলে আমি দাম বলে দিতাম। আর অবশ্যই অনলাইনে আমি বলেই দিচ্ছি 2 টাকা বেশি লাগবে কবুতর কিনতে গেলে। অবশ্যই মনে রাখবেন আপনি ভালো মানের কবুতর ক্রয় করতেছেন, এটুক সবসময়ের জন্য মনে রাখবেন ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর একটা টেডি 128-এর টপ কোয়ালিটির 128-এর নবীন একটা পেয়ার। ঠোঁট দেখেন একদম মোমের মতন সাদা, গলার চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো, এক কথায় অসাধারণ কবুতর, মনোমুগ্ধকর কবুতর। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভিউয়ার্স। আর তাছাড়াও সারা বাংলাদেশের ঢাকা, গুলিস্তান, গাবতলী, সাভার, হেমায়েতপুর, রাজশাহী, চাপাই, নাটোর, মেহেরপুর, সাতক্ষীরা, কলাপাড়া, কুয়াকাটা সমস্ত জায়গায় দেওয়া যাবে ভিউয়ার। দেখেন এত সুন্দর 128-এর টপ কোয়ালিটির বাচ্চা খুব কম লোকই দিতে পারবে ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে কেটিএম এর ডিরেক্ট বাচ্চা, টপ কোয়ালিটির। যারা কেটিএম টেডি খুঁজতেছেন, ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, একদম অরিজিনাল কেটিএম কবুতর যারা খুঁজতেছেন, যারা ফ্লাইংয়ের কেটিএম কবুতর খুঁজতেছেন, যারা আকাশে উড়াবেন সেই কেটিএম কবুতর খুঁজতেছেন, গলায় স্ট্যান্ডিং, কানে দুল, কপালে টিপ, তারা নিঃসন্দেহে নিতে পারেন এই কেটিএম। এই পেয়ারটাও দাম আলোচনার সাপেক্ষে থাকবে। আর আমার আজকে বাচ্চা যেই বাচ্চাগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চা লফটে প্যারেন্টস হিসেবে রেখে দেওয়ার টার্গেট ছিল, যেহেতু আমাকে দিছে, খুবই সুন্দর কবুতর দিছে ভাই, বাইসে বাইসে খুবই ভালো মানের কবুতরগুলো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে তুলে ধরতে পারলাম। আর অবশ্যই আমার কোনো কবুতর থাকে না, আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারবেন। দেখেন টপ কোয়ালিটির কবুতরগুলো কেমন হয়, পিওর অরিজিনাল টেডি 128, কেটিএম, ওমান, রয়্যাল, তাজবিরওয়ালা গোল্ডেন, এই কবুতরগুলো কেমন হয় অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা পিওর অরিজিনাল একটা কেটিএম কবুতর, এটাও নবীন কবুতর, প্রত্যেকটা সব প্যারেন্টস করার জন্য রেখে দেওয়া ছিল, বুড়ো করবে। দেখেন একদম মানুষের মতন দাঁড়ায়, ব্যান্ড, নাকের ফুল যেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো। ভিউয়ার্স নিঃসন্দেহে কালেকশন করবেন, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স অবশ্যই সরাসরি ফোন করুন। ভিউয়ার্স একজোড়া আছে টপ কোয়ালিটির নীলা কামাগার, পাকে সিপটিকিন মারা আছে, টুর্নামেন্টে উড়াইতে পারবেন। সিপটিকিন মারার একমাত্র কারণ 2 দিন 3 দিন 4 দিন আপনার ফ্লাইং শেড কন বাইরে সাইডে রাখলে কবুতরগুলো বাড়িয়ে। ঠোঁট দেখেন, চোখ একদম তরমুজের মতন লাল আছে, ঠোঁটের স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন। এই পেয়ারটার দাম দিচ্ছি একদম 2000 টাকা। পিওর অরিজিনাল নীলা কামাগার কবুতর, এরকম একটা পেয়ার দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবে না ভাই। এর ডিরেক্ট অরিজিনাল নীলা কামাগার কবুতর, এই প্রচণ্ড গরমের ভিতরে এই কবুতরগুলা সারাদিন ফ্লাইং করবে ভিউয়ার্স। একদম অরিজিনাল টপ কোয়ালিটির নীলা কামাগার কবুতর, চোখ তরমুজের মতন লাল, খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন একদম 2000 টাকা ভাই। যদি 2000 টাকায় পছন্দ হয় ফোন দিবেন। পাকে সিপটিকিন মারা আছে, কবুতর উড়ানের জন্য লফটে রাখা ছিল, সিপটিকিন আর খুলি নেই। আসলে যাকে দিব সিপটিকিন অবস্থায় দিব, যে বাড়ি চিনাইতে তার সুবিধা হবে। ভিউয়ার্স একজোড়া আছে পিওর আলিওয়ালা কবুতর, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইলিয়াস ভাইয়ের আলিওয়ালা কবুতর, এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের একদম অরিজিনাল আলিওয়ালা কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2000 টাকা। যারা কানে দুল, কানটেওয়ালা, আলিওয়ালা টেডি কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নেবেন, একদম 2000 টাকা। আমি চোখটা দেখাই দেবো ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, সারাদিন ফ্লাইং করে এই আলিওয়ালা কবুতর সারাদিন ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য।
ভিউয়ার্স, একজন আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, এর যেমন ওড়া তেমন বাজি তেমন ফ্লাইং। ভিউয়ার্স, বাংলাদেশের বিখ্যাত একটা কবুতর, এই কবুতর এই পর্যন্ত যেখানেই দিছি বড় ধরনের স্কোর ছাড়া কবুতর আমার যেখানেই দিছি আমার সম্মান বয়ে নিয়ে এসেছি ইনশাল্লাহ। কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটা অনলি 1500 টাকা। যারা বাজির কবুতর একদম টপ কোয়ালিটির, কালকে যখন কবুতর পেয়ারটা নিয়ে ভাই বলে দিছে যে ভাই গ্যারান্টি দিয়ে দেবেন, কবুতর যদি না ওড়ে আমি টাকা দেবো, আপনি কবুতর ব্যাগ নিয়ে আসবেন। দুই পাকের বাচ্চা, তিন পাকের বাচ্চা, সারাদিন ওড়ে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় টপ কোয়ালিটির গলালাল কবুতর পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, এটা প্যারেন্টসও করতে পারবেন। আর ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলের সাথেই থাকবেন।